আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি আর একটা নতুন ভিডিও নিয়ে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। বাড়িতে মেহমান আসলে কিন্তু সবারই ভালো লাগে, কিন্তু মেহমান চলে যাওয়ার কথা শুনলে অনেক খারাপ লাগে। মেহমান বাড়ি আসলে কাজকামের কিন্তু চাপটা একটু বেশি হয়, কিন্তু তারপরেও ভালো লাগে মেহমান থাকলে। তা আজকে খালাম্মারা চলে যাবে, আমার ভাই ভাই বউ চলে যাবে। অনেক ভোরে ওঠা হয়েছে ঘুম থেকে, তো ঘুম থেকে অনেক ভোরে ওঠা হয়েছে, কেউই কিন্তু এখন নাস্তা খাবে না, কিন্তু খালাম্মাকে জোর করে চা নাস্তা দিলাম। তা রুটি বানানো দেরি হবে দেখে ওদিকে আমার বোন গোলা রুটি বানাই নিতেছে। আর আমার বোনের হাতের গোলা রুটি কিন্তু অনেক মজা হয়, মজা বলতে অনেক মুসমুসে হয়, পাতলা হয়। তাই খালাম্মাকে সেই গোলা রুটি আর চা বানাই দেওয়া হলো, আর কেউ খাবে না। তারা এই টাইমে আমার ভাই বউ এই টাইমে খায়ও না, তারা খায় সকালের নাস্তা 10টার পরে, ঘুম থেকে উঠে সে প্রতিদিন 10টার পরে। তা আজকে বাড়ি যাবে দেখা সে অনেক ভোরে উঠছে, আর সে অনেক ভোরে ঘুম থেকে উঠে সবাইকে ডাইকে উঠেছে। আর এদিকে মা অনেক ভোরে গায়ে দেওয়াই নিছে, হ্যাঁ দুধগুলো বোতলে ভরে দিল। এই দুধ খালাম্মাদের বাসায় দেওয়া হবে এই জন্য। আর পিঠা বানানো হয়েছে খালাম্মাদের বাসায় দেওয়ার জন্য, আমদাসা পিঠা, দুধ চিতই পিঠা আর সই পিঠা এগুলো দেওয়া হয়েছে। এতে বক্সের ভিতর হচ্ছে দুধ চিতই পিঠা, আর পাতিলে করে দেওয়া হয়েছে সই পিঠা, আর বোতলে তো দুধ, আর রম্বি কলাও দেওয়া হয়েছে। আর এদিকে গাট্টি বুকসা কিন্তু অনেক হয়েছে, যে আসার সময় কিন্তু এত গাট্টি বুকসা ছিল না, যাওয়ার সময় বেশি হয়ে গেছে। আর আমার বোন জামাই শরম পাইছে, আমার বোন জামাইকে আমার মেয়ে চা দিছে, চাপড়ি দিছে খাওয়ার জন্য, চাতে দেয় নাই চিনি, আরও হাসাহাসি হইতেছে ওইটা নিয়ে। আর এই তো আমার ভাই, আর ওই যে আমার ভাই বউ, আমার ভাই বউ তো অনেক ভোরে ঘুম থেকে উঠে সবাই ডাকাডাকি করে উঠেছে। আজকে সে বাসায় যাবে, তার ফুর্তিতে আর দশ হয়েছে না কতক্ষণে সে বাসায় যাবে। আর এই মা হচ্ছে সব কিছু যে গোছাইছে, সব গাঁটটি বুকসা বাহির করছে। আর এই যে এক এক করে সবাই এক একটা হাতে নিয়ে রাস্তায় যাইতেছে। মা নিছে তার পুতের বর বেনারসি, আমার ভাই নিছে পিঠার পাতিল, আর এদিকে যে আমার বোন জামাইও নিছে। আর আমার ভাই বোর হাতে দেওয়া হয়েছে বড় একটা পলিতি করে তার বেনারসি, না বেনারসি না লেহেঙ্গা, হ্যাঁ বিয়ের লেহেঙ্গা কিন্তু এই জায়গায় ছিল, এখন পর্যন্ত ঢাকা দেওয়া হয় নাই বাসায়। আর যেই বেনারসিটা আমরা তার বিয়েই দিছি, সেই বেনারসিটা তো তার বিয়ের দিন পরানো হয় নাই, তার বাবার বাড়ির থেকে যে লেহেঙ্গাটা দিছিল ওইটাই সে পরছিল। কিন্তু আমাদের বাড়িতে যে সময় সেই বেনারসি পরাইতে গেছি দেখি এক কোনা সুতা জানি কীরকম, কিন্তু বেনারসির ব্লাউজের পিস কেটে বানাই ফেলাইছি আমরা, সে সময় আর খেয়াল করিনি। তো ওইটাই পাল্টানোর জন্য আনা হয়েছিল, আর বেনারসিটা দেওয়া হয় নাই। তাই বেনারসি লেহেঙ্গা দুইটা একসঙ্গে দিয়ে দিলাম। আর এদিকে এক এক করে সিরিয়াল ধরে সবাই আমরা আগাইতে যেতেছি রাস্তায় আমার ভাই বউকে। আর ভাই বউ রাতে লেহেঙ্গার ব্যাগ দেওয়া হয়েছে। আর এই যে হচ্ছে আমার খালাম্মা এই পাশে আর মাহিয়া। তা সবাই মিলে চলে আসছি রাস্তায়। রাস্তায় এসে সূর্যটা দেখে এত ভালো লাগতেছে, মনে হয় আমরা কুয়াকাটা চলে আসছি এমন লাগতেছে। তা রাস্তায় এসে অনেকক্ষণ দাঁড়াই থাকার পরে একটা অটো পাইছি, আর এত সুন্দর রোদ উঠছে, রোদে এসে সবাই দাঁড়াইছি।
আর অনেক ভোরে এই খালাম্মারা চলে যেতেছে। এখন শীতের সকালে কিন্তু 8টা কিন্তু অনেক ভোর, 8টারও আগে সবাই বেরিয়ে পড়ছে বাড়ি থেকে। এরা হচ্ছে আমাদের বাড়ি থেকে তো নাস্তা করে গেল না, নাস্তা এতক্ষণ কিন্তু একটু দেরি করে গেলে কিন্তু নাস্তা করেই যাইতে পারতো, কিন্তু এরা পথে যেয়ে নাস্তা করবে। পরে আমি শুনছি এরা পথে যেয়ে হোটেলে খাইছে, আর এরা বাহিরে খাওয়া অনেক পছন্দ করে, তা বাহিরেই খাইছে। আর অত সকালে তো নাফিজা, তরিকুল, আমার ভাই বউ কেউই খাবে না, শুধু খালাম্মাই খাইছে চাটা, আর আমার ভাইও খায় নাই। আমারও কিন্তু 10টার পর ছাড়া সকালে নাস্তা খাইলে আমি খাইতেও পারি না, আর যা কিছু অল্প কিছু খাই আমি, আমার কিছুক্ষণ পর আবার অনেক আমার 10টা 12টার দিকে আবার খিদে লেগে যায়। আর 10টার পরেই আমি সকালের খাবার খাই, আর 10টার আগে যদি আমি খাই, খাইতেও পারবো না, অল্প খাবো, কিন্তু 10টার পরে আমার ক্ষুধা লেগে যাবে। তো তারাও খায় নাই। এদিকে গাট্টি বক্স আমি দেখতেছি, আর রম্বি কলা দেওয়া হয়েছে, রম্বি কলাটা বেশি পাইকে গেছে তা আমি দেখতেছি। রম্বি কলার নিচে আবার চিতই পিঠার, দুধ চিতই পিঠার বাক্স, আর এই যে আমদাসা পিঠা, আর সেই পিঠাতে যে পাতিলে দেওয়া হয়েছে, আর দুধ এই পাশে দুধ ভরে দেওয়া হয়েছে। আমাদের গাই দয়ে সকালে যতটুকু দুধ হয়েছে সবটুকু দিয়ে দেওয়া হয়েছে। এই তো আমার ভাই বউকে আমি বলতেছি যে সব গাট্টি বুকসাই তোমার হাতে দেওয়া উচিত ছিল, কিন্তু সে তার বেনারসির ব্যাগটা নিয়ে হাঁটতেছে, সে ওইটি হাতে করে নিয়ে যাবে। তা ওই যে আমার ভাই গেছে অটোর তালাশে, মনে হয় একটা পাইছে। ভ্যানে তো এত সকালে যাওয়া যাবে না, ঠান্ডা লাগবে, ভ্যানে এতগুলো গাট্টি বুকসা নিয়ে বসতেও পারবে না। তো ওই যে আমার ভাই অটোর তালাশে গেছে, একটা অটো পাইছে, অটোতে মানে দুজন যাত্রী আছে। তো যাত্রীর জন্য দেখতেছি নাইমে সামনে যাইতেছে, আর এরা ভিতরে বসবে, ওইটা নিয়ে আসতেছে। মেহমান আসবে আসবে শুনে অনেক ভালো লাগছে, চলে যেতেছে, বাড়ি একার ফাঁকা হয়ে যাবে। শুধু বোন থাকবে, বোনও দুদিন পরে চলে যাবে, থাকবে না, তার অনেক কাজ বাড়িতে। তাই তো গাড়ি চলে আসছে, এখন গাড়িতে সবাই উঠে পড়বে। আর খালাম্মা আমাদের সবাইকে বলতেছে যে আসি তোমরা যাও বেড়ানোর জন্য, মাকে বলতেছে, আমার বোনদেরকে বলতেছে, আমাকে বলল। তাই আমার ভাই আর আমার বোন জামাই সব গাড়িতে বুকস উঠিতেছে, র্যাম ট্যামকে সুন্দর করে বসাইতেছে গাড়িতে। খালাম্মা বলতেছে মাকসাদা যাই যাই বেড়ানোর জন্য। তা আমি তো বেড়াই আসছি কিছুদিন আগে, তা আবার যাব সামনে সময় সুযোগ হলে। তো মেহমান তো সবাই গাড়িতে উঠে পড়লো, তা মেহমানকে এখন বিদায় দিয়ে আমরা চলে যাব সবাই বাড়ি। তো পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার এসে হাজির হব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।